আজকে ব্লগটা সকালের থেকেই শুরু করলাম, কারণ daily blog তো দিতে পারি না। এই যে আমরা উঠে গেছি উঠে গেছি আমরা ঘুমের থেকে। তো এখন চা খাবো, লাল চা খাবো। লাল চা খাবে তো?
একদম।
চাতে না নেই। তো এখন আমরা লাল চা খাবো। এই যে আদা দিয়ে, তেজপাতা দিয়ে, বিট নুন দিয়ে সব কিছু দিয়ে বানানো হয়েছে। এই যে তন্ময় এখন রেডি হচ্ছে, মটন কিনতে যাচ্ছে। আজকে রবিবার, মটন খাবে। তো চাটা নাও তুমি। দুধ চা খাওয়া দুধ চা খাওয়া অভ্যাস তো। লাল চাটা যতই ভালো করে বানাই মন ভরে না, কিন্তু শুধু নিজের হেলথের দিকে তাকিয়ে
পিয়ালাটা খাবে আজকে, পেয়ালাটাকে না দেখতে পাইনি।
নিজের হেলথের দিকে তাকিয়ে এই যে লাল চা খেতে হচ্ছে। তবুও বিকালবেলার দিকে দুধ চাটা খাই আমি, তো ভাবছি ওটাও আর খাবো না। দেখি কত তাড়াতাড়ি পারি বদলাতে অভ্যাসটা। এখন আমি ভাত ভাজা খাবো। অনেকদিন পরে ভাত ভাজা খাচ্ছি। পুষি পুষি পুষি, এই পুষি, তুই খেয়েছিস? এখনই তো খেলি, আবার না বলছিস?
গুড মর্নিং বন্ধুরা। তো আমার গত বছরের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা আমি আপলোড দিতে পারিনি আর কি, অনেক প্রবলেমের মধ্যে ছিলাম প্রেগনেন্সি পিরিয়ডে, তাই ভিডিও আমার অনেক ভিডিও পেন্ডিং আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। তো আমার প্রেগনেন্সির প্রথম মাসের ভিডিও এটা। তো আমি তো পনেরো কেজি ওয়েট কমিয়ে আমার প্রেগনেন্সির জার্নিতে আমি এসেছিলাম। তো এর পরে পরে কী কী কেমন কেমনভাবে আমার পিরিয়ডটা কাটলো সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো ভিডিওর মাধ্যমে। তোমরা অবশ্যই তোমাদের অবশ্যই দেখার অনুরোধ রইল, অবশ্যই দেখবে। আর আমার নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
প্রচুর গরম লাগছে, ওই জন্য রান্না করতে করতে বসে গেলাম। বৃষ্টি হচ্ছে অনেক, মানে বৃষ্টি হচ্ছিল অনেক জোরে জোরে, এখন রোদ উঠে গেছে। তো রান্না করতে তো একটু অটোমেটিক গরম লাগবেই। তো বৃষ্টিটা হওয়ার পরে একটু গরমটা মনে হচ্ছে বেশিই পড়েছে।
এই পিরিয়ডটাতে না আমি একদম পুরো ডায়েটে ছিলাম, মানে প্রেগনেন্সির পিরিয়ড এর আগের থেকে ছ মাস আগের থেকে আমি ডায়েট কন্ট্রোল করি। আর তারপরে ফিফটিন কেজি ওয়েট আমি কমিয়েছিলাম। তারপর আমার প্রেগনেন্সিটা পজিটিভ হয়। আর আমি খাওয়া দাওয়াগুলো একদম রেস্ট্রিক্টেড করে দিয়েছিলাম, পুরো একদম অয়েল ফ্রি বলতে পারো, অয়েল ফ্রি খাবার খেয়েছি আর টাইম মতন ফল খেয়েছি। তো আমার সব আগেকার ভিডিওতে তোমরা দেখতে পাবে, আর নতুন ভিডিও প্রেগনেন্সি পিরিয়ডের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই দেখো। আমার সাদের অনুষ্ঠানের ভিডিওগুলো শেয়ার করা হয়নি, অনেক কিছু প্যাথেটিক সিচুয়েশানে হয়েছিল আমার প্রেগনেন্সি পিরিয়ডের সময়। তো সব কিছু যতটুকু পারি আমি শেয়ার করবো তোমাদের সঙ্গে।
রান্না করতে করতে ফল খাওয়ার টাইম হয়ে গেছে, ব্রেকফাস্ট তো করে নিয়েছি আমি নটার সময়। আর এই যে এখন বারোটা বাজে, আজকে এক ঘন্টা পরেই খাচ্ছি। যে পেয়ারা, পেয়ারাটা পেকে গেছে যদিও, মিষ্টি আছে। একদিকে রান্নাও হচ্ছে আর একদিকে পেয়ারা খাওয়া হচ্ছে, মানে ফল খাওয়া হচ্ছে। কারণ বুঝতে পারছো তো আমি কেন daily blog দিতে পারি না, মানে নিজেকে দেখাতে পারি না, কারণ এত ব্যস্ত থাকি প্রত্যেক দিন। তবু আজকে মানে ইয়ে করলাম যে না, আজকে যেভাবেই হোক ডেলি ব্লগে নিজেকে একটু দেখাবো, তাই করছি।
এই পিরিয়ডটাতেও আমি নিজের শরীরচর্চা, রূপচর্চা করতে কোনোটাই বাদ রাখিনি। তো যতটুকু পেরেছি করেছি। প্রথম দিকে অতটা অসুবিধা হয়নি, মানে পরের দিকে একটু অসুবিধা হয়ে গেছিলো। তো এই যে বেসন, মধু আর গোলাপ জল দিয়ে নিজের পরিচর্যা করছি মুখের, কারণ লাইফে সব কিছুই প্রয়োজন আছে, সৌন্দর্যটাও বজায় রাখাটা দরকার আছে। এখন আমি মোটা হয়ে গেছি অনেক, তো আবার আমার টার্গেট রইল আবার কবে পাতলা হব, আবার ডায়েট কন্ট্রোল করব, তার ইচ্ছা নিয়ে আছি। দেখি কতদূর কী করা যায়। তো অবশ্যই আমার ভিডিওতে চোখ রেখো, অনেক টিপস অ্যান্ড ট্রিক্স অনেক কিছুই দেখতে পাবে। আর এখন আমি কতটা মোটা হয়ে গেছি সেটাও দেখাবো, এটা কতদিনে ওজনটা কমাবো সেটাও ভাবছি। যেহেতু ব্রেস্ট ফিডিং করাতে হয়, তো এখন ডায়েটটা ওইভাবে কন্ট্রোল করতে পারি না, তবুও যতটা পারি করার চেষ্টা করি, খুব বেশি খাই না আমি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। daily blog নিয়ে আমি আসছি খুব তাড়াতাড়ি। আর আমার শর্ট ভিডিওতেও প্রত্যেক দিন দেখতে পাবে আমার লাঞ্চ আর ডিনারের থালি। বাই, সবাই ভালো থেকো, বাকি ভিডিওটা দেখতে থাকো।
আমার বুদ্ধিটা আছে বলেই না আমি এখানে আছি।
হ্যাঁ, তোমার তো অনেক বুদ্ধি।
না,
তো ক পিস নিলে তুমি খাসির মাংস?
তিন পিস সাথে চারা মাছ,
অন্য দিনের থেকে এই মাংসটা অন্য।
বেশি কিছু বলো।
খাসির মাংস আলু দিলেই খাওয়া হয়ে যাবে।
আর একটু ভাত দিব?
না,
মাছটা তো চিবিয়ে খেয়ে নিবি, ওই মাছের কাঁটা গাছ আর কি আছে?
ওই ঘরে আটকে বাবা।
ওটার কাঁটা ফেলবি, বাটা মাছ, ছোট বাটা মাছের কাঁটা একদম। গোবর খেলো।
সত্যি খাসিটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, খাসিটা তো
আজকে খাসির মাংসটা ভালো গন্ধ আছে।
হ্যাঁ, খাসিটা ভালো আছে।
আজকে রান্নাটা অন্যরকম হয়েছে।
না না, খাসিটা আজকে ভালো আছে।
খাসিটাও ভালো ছিল।
খাসিটা আজকে গন্ধ আছে, অন্যদিন যেরকম কোনো খাসির মাংসতে গন্ধ থাকে না, আজকে গন্ধটা আছে।
আমার তো হাতে তো ওই মাংসরই গন্ধ হচ্ছে।
তুই তো খাসি মাংস খাস না, গন্ধটা।
না, ওই যে বাসন সব বাটিগুলো মাজলাম তেল।